যাদের বাড়ি ছোট বাচ্চারা আছে তারাই জানে একমাত্র রান্না বান্না কিভাবে কি খেতে হয় বাচ্চাদের জন্য করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার বাসায় আমার দুটা ছেলে মেয়েই আর কি মুরগি মাংস ছাড়া মাংসই খেতে চায় না, গরু মাংস তেমন খেতে চায় না। আর আজকে আমি মানে যে অনেক দিন যাবৎ মুরগি মাংস রান্না করতে করতে একঘেয়েমি হয়ে গেছে যে আর কিছু খেতে ভালো লাগে না। আজকে একটু গরু মাংস রান্না করব। আর গরু মাংসটা আজকে একটু আলু দিয়ে রান্না করব, যেহেতু বাচ্চারা খাবে, আর একটু শিং মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। যাই হোক, এই হলো আজকে রান্নাটা। আর যেটাই হোক, দুটো রান্নাই আমি সবসময় করি। বেশি চার পাঁচ রকমের রান্না করলাম, খেতে গিয়ে এটা থাকলো ওটা থাকলো, এই জিনিসটা আমার খুবই অপছন্দ। দুটো রান্না করব, সাথে সাথে উঠে যাবে, এই পরে দরকার হলে পরে আবার ভর্তা ভাত দেখাবো। কিন্তু রান্নাটা মানে যে বেশি করে করে অপচয় করাটা, এটা আমার ভালো লাগে না। আর এই তো এখানে গরু মাংসটা প্রেশার কুকারে রান্না করব। আর গরু মাংসটা রান্না করার এখানে কষিয়ে নিচ্ছি। আর এর সাথে কিন্তু এক হাতে কাটাকুটো করছি, আবার এক হাতে রান্না উঠিয়ে দিয়েছি। এই হলো অবস্থা। ছোট বাচ্চা নিয়ে কাজ কর্মটা মানে যে কাজ করাটা খুবই মানে চুলা পাড়াতে আসলে খুবই ইয়ে করে। যাই হোক, এই তো ছোটো আলু, আমার পছন্দের সেই ছোটো আলু দিয়ে, আর এটা হচ্ছে কলার আঠা দিয়ে আমি একটু, আমরা আটেই বলে থাকি বগুড়ার মানুষ। আর এই তো বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে শিং মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। আর এই তো এখানে আমার গরু মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর হচ্ছে যে সাথে কিন্তু একটু চচ্চড়ি রান্নাটাও উঠিয়ে দিয়েছি। যাই হোক, এই হলো আজকের আমার রান্না। আর আপনাদের বাসায় আপনাদের বাচ্চারা কি কি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় তো সবসময় মুরগিই চলে। আমার ছেলে মেয়েরা কিন্তু মুরগিটা অনেক পছন্দ করে। ছেলে তো চিকেন ছাড়া খেতেই চায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।